হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা চলে এসেছি কিন্তু একটু চোখের ডাক্তারখানা, একটা ছোট্ট প্রবলেম নিয়ে মেয়ের চোখের জন্য। তো এখানে মা বসে আছে পাশে, দেখলে দাদা সামনে ওই বসে আছে, আমি মেয়ে। তো আসা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বাড়ি থেকে বেরোনোর সময়, তো চলে এলাম ডাক্তারখানা একেবারে। আর এখন কিন্তু বাজে দুপুর 2টো 2:30 মতো এরকম হবে। তো দেখো কী জন্য এলাম।
ঘোলা হয়ে গেল
ভারী হয়ে গেল। কেন ভারী হয়ে গেল বলতো?
কেন বলো?
কারণ ওই জায়গাটা আমি অবশ করে দিয়েছি ওষুধ দিয়ে। ওখানে ওখানে আমি যদি তোর একটা বড় ছুরি দিয়ে ওখানে কেটে ফেলি না, তুই টেরই পাবি না, কিছু ব্যথাই পাবি না ওখানে।
চোখের পাতাটা এবার বের পুরো অসাড় হয়ে গেছে,
তুই নিজের চোখে আঙুল দিয়ে দেখ, নিজের আঙুল নিজের চোখে দে, দেখ কিছু টের পাস কিনা। বিশ্বাস না হয় নিজের চোখে নিজের আঙুল দিয়ে দেখ কিছু টের পাস কিনা। কিছু টের পাবি না। এই দেখ আমি এখানে তুলো লাগিয়ে দেবো, দেখ কিছু টের পাস কিনা দেখ।
দেখ ম্যাজিক হবে। ওপর দিকে তাকা,
ওপরে তাকা, বড় করে তাকা, কি টের পাচ্ছিস?
বুঝতে পারছিস?
কিছু বুঝতে পারছি না, পুরো অবস্থা। তো ব্যথা পাবি না, যাতে ব্যথা না লাগে সেই জন্য করে দিলাম। এবারে শুধু ওই নিয়ে আসছে, ওটা দিয়ে ওটা টেনে বার করে দেবো। আরে আবার দেখছিস কি ব্যথা লাগছে না?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তোকে এটা দিয়েও দেখাচ্ছি।
চোখের পাতাটা বের করে নেবে।
ওটা মনে বার করা আছে না, ওটা বার করা।
ওখানে আরেকটা আছে।
হ্যাঁ ওইটাই দরকার ছিল।
হ্যাঁ ওইটাই লাগবে।
দেখ এটা দিয়ে বেরিয়ে যাবে তো, দেখ এটা দিয়ে দেখ লাগে কি। তুই দেখ, তুই দেখ আগে লাগছে কিনা।
ওই তো মামা সে দেখছিল না, আরে মামা ওরকম দেখেছিল না তোলার জন্য, একবার পাতা খুলে তোলা দাদা দেখেছিল ওরকম।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তুই দেখ, তুই দেখ, লাগলে আমি করবো না তো, সেটা আমি এখানে করছি না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তুই দেখ তো, তুই দেখবি ওপরে তাকা, ওপরে তাকা।
মা উপর দিকে তাকাও, উপর দিকে তাকাও, মা চোখে ঢুকে যাবে,
এরকম করলে কিন্তু ইঞ্জেকশন দিতে হবে তখন আমাকে, অজ্ঞান করে দেবো একদম, ঘুম পাড়িয়ে দিতে করতে হবে তখন।
চোখে চোখে। মাম
দেখি এদিকে আয়।
তো দেখলে ডাক্তারখানা থেকে আমরা বেরিয়ে গেছি। ওখানে একটু কাজ ছিল, তারপর একটা ক্রিম মানে সরি চোখের মলম নিলাম, নিয়ে বেরিয়ে এলাম। এসে এবার আমরা চলে এলাম কিন্তু বাজার কলকাতা। তো বাজার কলকাতা ও কয়েকটা ড্রেস দেখছে, ওয়ান পিস। তো দেখো এই ওয়ান পিসগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগে। কিন্তু ওর ওয়ান পিস না দুটো হয়ে গেছে, ফ্রক হয়েছে। তো ওই জন্য ভাবছি যে একই রকম সব না পরে একটু অন্যরকম নিতে।
ভালো লাগছে?
Jeans, top, one piece, frock সব হয়েছে। তো এবারও বললাম যে ও নিতে চাইছিল, কিন্তু সব রকম অনেক রকমের ওয়ান পিসগুলো দেখছিল ও। তো যাই হোক, ও দেখতে থাকছে এখন যে কোনটা নেবে না নেবে। আর দেখা যাক এখন লাস্ট পর্যন্ত কী হয়। তো চলো তোমরাও দেখো। আর কি বলতো, পুজোর কাছাকাছি এসে গেছে তো একদম কালেকশন নেই। তো এই ব্ল্যাক কালারটা কিন্তু আমার খুব ভালো লাগছিলো, ও বললো ব্ল্যাক নেবে না। এই ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। না না ওই বডি শেপার নিস না মা, অন্য কিছু দেখ।
এইগুলো তো ভালো লাগছিল। এই হলুদটা দেখ, এই হলুদটা,
এরকম তুমি অর্ডার দিয়েছো না?
দেখি খুব সুন্দর, কিন্তু ওটা ছোট সাইজ, ছোট ছোট। দেখি দাম কত দেখি। 500 টাকা, আমি এখন 300 টাকায় দিয়েছি। তাহলে
বড্ড ছোট
ভালো লাগছে,
নেই বাবা, পেনের দাগগুলো। এটা ভালো লাগছে,
ওইটা বেশি ভালো লাগছে। এটা
এইটা বেশি ভালো লাগছে আমার। এটা যখন দেখছিলাম পেছনটা প্লেন ছিল, এখানে রাখা যাচ্ছে দুটো।
ইলাস্টিক, এগুলো ভালো না অতটা।
ইলাস্টিক আমার অনেক হয়ে গেছে।
তুই তলা থেকে বের কর, পিঙ্ক কালারটার মতো বের কর, খুব সুন্দর লাগছে। কি করে নিবি এটা? ফুলাতে ভালো লাগছে। সেম এইটা আছে, যেটা করেছে সেম এটা আছে, এরকম কাছ থেকে করতে হয়, দূর থেকে করলে হয় না। কাছ থেকে এই দেখ, এই দেখ, সেম এটা আছে।
হুম, আমি দেখবো না।
চল।
ও পম্পা, কেমন আছো?
ওই বাবা আমাকে বলছে কেমন আছো, তুমি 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 করে কথা বলছো, আমি ওই জন্য বলে যাবে কি হলো হঠাৎ।
কি বলবো তো,
এই তোরে,
তুই অনেকদিন পর দেখা হলো, কি বলি?
হ্যাঁ হ্যাঁ ভালো, তুই ভালো?
ভালো আছিস? মেয়ের দেখে আমি বুঝতে পারলাম তোর মেয়ে
মেয়েকে দেখে তারপর আমরা চিনতে পারলাম
না, তোর মেয়েতে গিয়েছে, আমি তাহলে তোর মেয়ে, তুই ওখানটায় দেখতে পেলি। তোর মেয়ে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ অনেক, 9 বছর বয়স, 9 বছর।
হ্যাঁ হ্যাঁ,
তুই একা নাকি?
একা আমি আর এই আমার ননদের।
হ্যাঁ হ্যাঁ, না একা বলতে ওই একটু এতে এসেছিলাম, ওর চোখের ডাক্তারখানা গোলামবাড়ি, মা দাদা এসেছিলো, ওরাই চলে গেল। আর একটু ওর একটু একটা বাকি আছে গিফটের জিনিস, মানে গিফট করছে তো সেটা নেবো, নিয়ে চলে যাবো। এবারে বেকার ঘুরছে, আমার দরকার হচ্ছে ওরটা। যাই। হ্যাঁ
তোমার ছেলেকে দেখ।
এই মাম, হ্যাঁ একটা জিনিস আমি দেখলাম, মাম
তোমার দেখতে হবে না।
এই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে না? এটা সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগছে, রেখে দাও।
হ্যাঁ মিষ্টি কালার। 600 টাকা দাম। হুম, এই আয় তোর জিনিসটা নে মামা। কোন কোন কখন বলবো? ওয়ান পিস না অন্য কিছু? অন্যটা কি?
ওই যে তুমি বলছো, নিলাম তো, নিলাম তো, টপ নেবো, চলো।
টপ জিন্স? হ্যাঁ
তুমি তো বললি
টপ। আর ওই প্যান্ট নিবি? ওই প্যান্ট নিবি?
না, নিলাম তো।
ওটা তো জিন্স প্যান্ট, এটা কটনের মধ্যে যে প্যান্টগুলো। হ্যাঁ
না,
হ্যাঁ, এই প্যান্টগুলো, এই প্যান্টগুলো
তুমি প্যান্ট পরতে এরকম বাবা রে, ক্লান্ত বাবা, আমার মাথা ঘুরে পড়ে যাবো। বলো না।
কোনটা
না,
নিবি?
এটা ভালো লাগছে।
নিবি? দেখ সামনে দেখ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ
অন্য কালার নেবো নাকি?
ওই কালারটা ভালো লাগছে।
এটাই নিয়ে নিয়ে আসি না, গাও হয়ে যাবে তো না?
ব্ল্যাকের মধ্যে দিবি? বড় সাইজ দিতে হবে।
ও মা, এটা নাকি বড় সাইজ কেন?
কত সাইজ?
আমার এল লাগে,
এল। এল লাগবে না, আরো বড় লাগবে।
আমার এম লাগে, M M M M.
M M এক্সেলটাই,
XL নেই তো, এল এম এন
এলটাই বড়, এম এর থেকে এল বড়।
এল বড় তো নাও, এলটা কই?
হ্যাঁ এটাই এল তো। পরে দেখবি, পরে দেখবি, পরে দেখবি।
এটা এল। আর একটা দেখি, আরেকটু নেবো।
আর কি জিন্স নেবি? আরে ও শুধু টপ নিলে হবে, আর প্যান্টটা কি করবি? তো চলে এলাম। তো তোমাদেরকে দেখালাম তো যে আমি বসে আছি হচ্ছে চোখের ডাক্তারখানায়। বলেছিলাম যে মেয়ের চোখের একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য গেছিলাম। তো ওখানে কাজও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসে আমরা ঢুকেছিলাম হচ্ছে বাজার কলকাতা। তো বাজার কলকাতা ওখানে ওকে হচ্ছে একটা ড্রেস মানে ওকে দিয়েছে, তো সেটা হচ্ছে কিনতে গেছিলাম। তো সেটাও দেখো তোমাদের সঙ্গে, আবার উড়ে যাবে। তো তারপরে অনেক কিছু জিনিসপত্র, টুকটাক দরকারি জিনিসপত্র অনেক কিছু কেনার বাকি। তাও হচ্ছে মেয়ের একটা জিনিস কিনতে, এখানে কিছু দে, মুখটা মুছি একটু।
ওইটা দে, ওটা দে, হ্যাঁ রেখে রাখ। তো মেয়ের হচ্ছে নাচের প্রোগ্রাম আছে 5 তারিখে, তো সেই তখনও ভেঙে যাবে, মা লিপ বামটা ঢুকে গেছে ওখানটায়। তো তার জন্য কিছু জিনিসপত্র টুকটাক লাগবে। আমরা সেই বেরিয়েছি না, দুপুরে 1টার সময় বেরিয়েছি। বেরোনোর সময় তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারিনি, ভেবেছিলাম যে কতটা কি ভিডিও করতে পারবো। তো সব রকম মিলিয়ে মিশিয়ে একটু একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কী কী সব কিনেছি, বিছানার অবস্থা একদম একাকার, কারণ দুপুরবেলা আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, মানে খুব তাড়াতাড়ি মা দাদা এসেছিলো, আর আমি আর মেয়ে এখান থেকে গেছি চোখের ডাক্তারখানায়। তো আমি এসে আর চেঞ্জ করিনি এখনও, জল খেয়ে জাস্ট বসেছি। এসিটা চালিয়েছি কিন্তু এখনও পর্যন্ত রিমোট থেকে চালাইনি, 1 ঘন্টা আগে অন করে বসে আছি, ভুলে গেছি মায়ের সঙ্গে কথা বলতে বলতে। তো যাই হোক, কী কী কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে একটা পার্সেলও এসছে আমার, আজকে এসছে একটা ওয়ান পিস, আরও একটা ওয়ান পিস আসবে, মানে প্রচুর জিনিস, আজ আমি খুব খুশি। তারপরে কিছু কেনাকাটা আরেকদিন হয়েছে, সেগুলো আজকে দেখাবো না, সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ একসঙ্গে তোমাদের দেখাবো সব কিছু, তাহলে পরে আর কিছু বাকি থাকবে না দেখাতে, ঠিক আছে, সেটা পরে দেখাবো। তো না, আমার ওয়ান পিসটাও দেখাবো না ভাবছি, এটাও হচ্ছে পরে ওই ড্রেসের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কী কী জিনিস কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে হচ্ছে মেয়ের ড্রেসটা দেখাই, যেটার জন্য আমরা বিশালে ঢুকেছি। বিশালে সরি বিশাল না, বাজার কলকাতা ঢুকেছি। ঢুকে না ভিডিও করছি, ওখানে বলছে ভিডিও করা যাবে না। তো যাই হোক, যেটুকু মোটামুটি করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম, তোমরা দেখো, ঠিক আছে। তো চলো মেয়ের জন্য কি কিনলাম সেটা দেখাই। ওর না অনেক কটা ড্রেস হয়ে গেছে, কটা হয়েছে মা? 10টা। ওর হচ্ছে একটা ফ্রক হয়েছে, একটা জিন্স হয়েছে, জিন্সের সঙ্গে দুটো টপ হয়েছে, আর চুড়িদার একটা, ওয়ান পিস হয়েছে দুটো, ঠিক আছে, 7টা হলো। আর এখন আজকের হচ্ছে যে ড্রেসটা নেব, ও গিয়ে আবার ওয়ান পিস দেখছিলো, আমি বলি না ওয়ান পিস নিস না, ওয়ান পিস হয়ে গেছে দুটো, আর চুড়িদার, ফ্রক, জিন্স, টপ এরকম করে তো হলো, তো 7টা হলো। আর আজকের ও হচ্ছে কী নেবে কী নেবে করে ভেবে পাচ্ছে না, এতক্ষণ ধরে না মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা শুধু ঘুরে ঘুরে দেখো চোখের তলা কালি পড়ে গেছে, আর ঘুরে ঘুরে আর ভালো লাগছে না। তো লাস্ট পর্যন্ত নিল হচ্ছে টপ আর হট প্যান্ট, কারণ পুজোর সময় ও 7-8টা জিনিস পরুক, পরার পরে বাবা এমনি সময় তো তবু তো ড্রেস তো লাগে, ধরো গরমে ঠান্ডার সময় নাই ব্যাপার না, দুপুরবেলা কোথাও গেল কিছু বা সকালের টাইমে টপ হট প্যান্ট এগুলো তো লাগে। আর ও হট প্যান্ট হচ্ছে পরতে ভালোবাসে, কারণ বেশি ও হাবজি জাবজি পছন্দ করে না, গরম লাগে, কষ্ট হয়। তো যাই হোক চলো দেখাই যে কি টপ নিলাম আর কি হট প্যান্ট নিলাম, ঠিক আছে। তো ওর যে হট প্যান্টটা নিয়েছি না, সে হট প্যান্টের সঙ্গে এরকম ব্ল্যাক কালারের টপটা বেশ ভালো মানাবে। তো এবার একদম মানে কেনাকাটা শেষ না, মানে আর কোনো জিনিস নেই দোকানে, খুঁজে খুঁজে কিছুই আর পাচ্ছি না, সব শেষ। আর এখন গেলে হয় বলো, এখন থেকে মানুষ ঠাকুর দেখতে বেরোচ্ছে, আর এখন হচ্ছে আমরা কিনতে যাচ্ছি, তা হয় না। যাই হোক চলো ও হচ্ছে এইরকম একটা টপ, দেখো কত সুন্দর ব্ল্যাক কালারের, ফোনে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, ব্ল্যাক কালারের টপ, তার সঙ্গে এটা হচ্ছে একটা পিঙ্ক না, ওই পিচ কালার, ঠিক আছে, পিচ কালারের হট প্যান্ট, পিচ কালারের হট প্যান্ট এটা হচ্ছে নিয়েছে। দেখো এটা হচ্ছে হট প্যান্ট, জিন্স কাপড় কিন্তু, হ্যাঁ এটা জিন্স কাপড় কিন্তু ম্যাম, কটন না, এটা হচ্ছে জিন্স হট প্যান্ট আর টপ। দাঁড়াও দেখাই তোমাদেরকে কিভাবে ধরবো। দেখো কম্বিনেশনটা দেখো, জাস্ট ওয়াও। দেখো এইভাবে কি ধরা যায়, দাঁড়িয়ে হলে হতো। দেখো তো এই ব্ল্যাকের সঙ্গে এই কালারটা খুব সুন্দর যাচ্ছে, খুব সুন্দর, তো এই জন্যেই নেওয়া। তো এই দুটো ড্রেস, মানে এটা হলো হট প্যান্ট আর এই টপ, এই হচ্ছে ড্রেস। এবার বাকি জিনিসপত্র যেগুলো কিনছি, কিছু কসমেটিক্স। কসমেটিক্স মানে আমি তো মেকআপ কোনো রকম কিছু করি না, যাই হোক আইলাইনার একটা হচ্ছে ল্যাকমের আইলাইনার নিলাম, ওয়াটারপ্রুফ, এইগুলো তো খুব গায়ে লাগে, প্রচুর দাম পড়ে যায় গো। একটা আইলাইনার নিলাম, একটা ওয়াটারপ্রুফ হচ্ছে ল্যাকমের মাস্কারা নিলাম, আইলাইনার মাস্কারা দুটো হলো। একটা নিলাম হচ্ছে মেবলিনের আমার হচ্ছে ফাউন্ডেশান, তারপর তোমার ওটা কি লিপস্টিক সব পড়ে আছে। লিপস্টিকের শেডটা না যেন কীরকম একটু মানে কেমন মতন ঠোঁটে দিলে যেন মানে ভূত ভূত টাইপের হয়ে যায়, কালারটা কিন্তু খুব সুন্দর ছিল। তো এবারে হচ্ছে নিয়েছি পিঙ্ক কালার, মানে আমার খুব প্রিয় না সরি পিঙ্ক না পার্পেল কালার না, এটা পার্পেল কালার নিলাম একটা লিপস্টিক ল্যাকমের, 400 টাকা দাম, এটা নিল 400 টাকা। আর তোমার আইলাইনারটা নিল 300 টাকা, মাস্কারাটা নিল 500 টাকা, মাস্কারাটা 500, আইলাইনার 300, আর হচ্ছে ল্যাকমি লিপস্টিকটা হলো 300, আর হচ্ছে এইগুলো হচ্ছে 60 টাকা করে ইলেকট্রিনের মানে নেল পলিশ। নেল পলিশ কী বলো তো, আমি হচ্ছে ল্যাকমের নিলেও কি আর কম দামের নিলেও কি, টিভিটা বন্ধ করলি তো নিলেও কি বলো তো, আমি হচ্ছে যেটা দু চারবার যে আমার খুব প্রিয় কালার হলে আমি সেটা কিন্তু খুব ভালোভাবে পরবো, মানে আমার গ্রিন কালার যেটা আমি পরি, তো এটা হচ্ছে একটু ডার্ক গ্রিন আর এটা হচ্ছে একটু হালকার মধ্যে নিলাম। আর এটা হচ্ছে একটা ব্লু কালার, এটাও আমি পরি, এটা আমার আছে এখন আমার ড্রেসিং টেবিলে দুটো আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, মানে প্রচুর, আমার খুব ভালো লাগে। তো এটা আবার নিল মেয়ে, যাই হোক এগুলো 60 টাকা করে নিল, প্রচুর টাকা কেনাকাটা হয়ে গেল গো। গুড ভাইবসের একটা হচ্ছে নিলাম চারকোল ফেস মাস্ক, চারকোল হচ্ছে ওই peel off mask, peel off mask tan remove সবই হবে, খুবই ভালো। তো গ্লুটা ওয়েবসাইট নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে একটা নিলাম, এটা কোনোদিন কিন্তু আমি ইউজ করিনি, প্রচণ্ড মুখ জ্বলবে ছিঁড়বে যাই হয় হোক। আমি ভাবছিলাম গোল্ডেনটা নেব, গোল্ডেনের থেকে বলছে চারকোলটা খুবই ভালো, একদম ক্লিন করবে, এটাও নিল 300 টাকা। তারপরে হচ্ছে নিলাম হচ্ছে দুটো ইয়ে বলাটা কি মেহেন্দি, পুজোর সময় মেয়ে মেহেন্দি করবো, ও এমনি মেহেন্দি করতে খুব ভালোবাসে, ঠিক আছে। তো ও একটা করবে, আমি একটা করবো, কারণ ওই অঞ্জলি টঞ্জলি দেবো তো একটু ইয়ে করলে ভালো লাগে। আর ওর নাচের জন্য যে ফুল কিনতে গেছিলাম, এই ফুল একটা নিলাম। আর তুতে কালারটা খুঁজে পাইনি, তুতে কালারটা একটা নিলে মানে দুটোতে লাগবে ওর ড্রেসের সঙ্গে। এই হলো। আর এটা হচ্ছে একটা লিপ বাম, এটা নিলে হচ্ছে কত 50 টাকা। ওটা মেয়ে জাস্ট একটু খেলা করবে, ঠোঁটে লাগিয়েছে হালকা পিঙ্ক কালার। আমার ল্যাকমের ভালোটা ছিল গো, সেদিনে বসে ঘোরাতে ঘোরাতে ল্যাকমের ওটা কত নিয়েছিল, 200 না কত টাকা নিয়েছিল। তো ঘোরাতে ঘোরাতে না পুরো একদম মাথাটা উঠে গেছে, চেপে দিয়েছি পুরো ভেঙে উঠে গেছে, জিনিসটা আমার নষ্ট হয়ে গেল, সব জিনিস আমার নষ্ট হয়ে গেল। তারপরে তো একটা নিয়ে নিলাম হচ্ছে টিস্যু পেপার, এই আর কিছু নেই। তো এই আর মেয়ের ডাক্তার দেখিয়েছি, সেই ডাক্তার দেখানোর ওর চোখের জন্য একটা হচ্ছে নিয়ে নিলাম মানে মলম 10 দিনের জন্য। না ওয়ান ওটা আমারটা ড্রেসটা দেখাবো না, আমার ড্রেস, তারপর সেদিনের শাড়ি, ওর ড্রেস, সেগুলো আমি একটা অন্য ভিডিওতে দেখাবো, কারণ আমি আরও হচ্ছে আমার আসবে আর একটা ওয়ান পিস আসবে, তো সব একসঙ্গে দেখাবো, ঠিক আছে। তো ওইগুলো একটু গুছিয়ে রাখলাম। তো চলো আজকে এত পর্যন্ত। আর এইসব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপর কিছুটা কেনাকাটা, কিছুটা রাস্তার জ্যাম, যে কতটা মানুষ এখন মধ্যে কেনাকাটা করছে, ডাক্তারখানা, সব মিলিয়ে মিশিয়ে একটা হাবজি গাবজি একটা ভিডিও যা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো তোমার কমেন্টসে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।